নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আকাশ ইনফো ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশান নিয়ে তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণা করল নির্বাচন কমিশন। এই কাগজগুলি রেডি করে রাখুন। তো বন্ধুরা, কোন কাগজগুলি রেডি করে রাখার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন, এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা যাচাই ও নিবন্ধনের জন্য প্রয়োজনীয় নথি ও নির্দেশিকা। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন ও যাচাইয়ের বিশেষ উদ্যোগ ওয়েস্ট বেঙ্গল SIR 2025 শুরু হতে চলেছে। এই প্রক্রিয়ায় নাগরিকরা সহজেই নিজেদের নাম যাচাই, নতুন নিবন্ধন অর্থাৎ নতুন আবেদন এবং তথ্য সংগ্রহ করতে পারবেন। এবার জানিয়ে দেব কিভাবে আপনারা নতুন করে নাম তুলবেন এবং ভোটার কার্ডের সংশোধন করবেন। এছাড়া নির্বাচন কমিশনের তরফ থেকে কোন তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে এক এক করে জানিয়ে দেব। প্রথমেই বলে দিই, আপনারা প্রত্যেকেই জানেন যে নির্বাচন কমিশন পরিষ্কারভাবে বলে দিয়েছে বিহারের পদ্ধতিতেই আমাদের পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশান হবে। তো বিহারে যে 11টি নথির কথা বলা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গেও একই রকম, অর্থাৎ 11টি নথিই লাগবে এই ভোটার ভেরিফিকেশানের ক্ষেত্রে। এই সব নথির মধ্যে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে ব্যবহারযোগ্য নথি হিসাবে রাখা হয়নি, এমনটা নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো চলুন দেখে নিই কোন 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে, তারপর তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণার কথা জানিয়ে দেব। এছাড়া কোন কোন কাগজগুলো আপনারা রেডি করে রাখবেন সেটাও বলে দেব এই ভিডিওতে। দেখুন, প্রথমেই বলা হয়েছে সরকারি ব্যাংক, LIC, PSU কর্তৃক জারি করা নথি, যেটা 1/7/1987 সালের আগে হলে প্রযোজ্য হবে। অর্থাৎ 1/7/1987 সালের আগে যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে বা LICর বই থেকে থাকে, এছাড়া পোস্ট অফিসের বই থাকলে আপনারা এইসব কাগজে দেখিয়ে কিন্তু ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। এরপর বলা হয়েছে সরকার PSU কর্মচারীর পরিচয়পত্র বা পেনশন অর্ডার যদি আপনাদের থাকে, সেই কাগজ দেখিয়েও কিন্তু আপনারা বর্তমানে ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। এরপর বলা হয়েছে জন্ম সার্টিফিকেট, তারপর বলা হয়েছে পাসপোর্ট, সেই সঙ্গে বলা হয়েছে স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষাগত শংসাপত্র। অর্থাৎ আপনারা যদি মাধ্যমিক দিয়ে থাকেন, সেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখিয়েও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন।
তারপর বলা হয়েছে স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, অর্থাৎ স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র কোনো থাকলে সেই দেখিয়েও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশান সহজেই করতে পারবেন। এরপর বলা হয়েছে বন অধিকার শংসাপত্র। তারপর বলা হয়েছে এসসি এসটি ওবিসি শংসাপত্র, অর্থাৎ আপনাদের কাছে যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেই কাস্ট সার্টিফিকেট দেখিয়েও কিন্তু ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। তারপরে বলা হয়েছে জাতীয় নাগরিক পঞ্জি যেটা রয়েছে সেটা দেখিয়েও আপনারা কিন্তু এই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। এরপর বলা হয়েছে পারিবারিক নিবন্ধন যদি থাকে। তারপর বলা হয়েছে সরকার কর্তৃক জমি, বাড়ির দলিল, অর্থাৎ যদি আপনাদের বাড়ির দলিল থেকে থাকে তাহলে সেই বাড়ির দলিল দেখিয়েও কিন্তু আপনারা এই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। তো বুঝতেই পারলেন, এই সমস্ত নথির মধ্যে যে কোনো একটি নথি থাকলেই কিন্তু আপনারা সহজেই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। এবার জানিয়ে দেব কোন তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। দেখুন, প্রথমেই বলা হয়েছে 1 জুলাই 1987 সালের আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে আপনাদের কোন কোন নথি লাগবে। এই বিষয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে অফিসিয়ালিভাবে জানানো হয়েছে। আপনারা অনেকেই বারবার কমেন্ট করছিলেন, এবার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দেখুন, বলা হয়েছে 1 জুলাই 1987 সালের আগে যদি জন্ম হয় কমিশনের অনুমোদিত 11টি নথির যে কোনো একটি, অর্থাৎ 1987 সালের আগে যদি আপনাদের জন্ম হয় সেক্ষেত্রে এই যে 11টি নথি রয়েছে সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি থাকলেই আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। অথবা 2002 সালের ভোটার তালিকায় নিজের নামের পাতার প্রিন্ট আউট, অর্থাৎ 2002 সালের ভোটার তালিকায় যদি আপনার নাম থেকে থাকে তাহলে সেই তালিকার প্রিন্ট আউট থাকলেও আপনারা সহজেই এই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। বাড়িতে যখন বিএলও অফিসাররা যাবে এই ভোটার ভেরিফিকেশানের জন্য, তখন যদি আপনাদের কাছে 2002 সালের ভোটার লিস্টের নামের প্রিন্ট আউটটা থেকে থাকে তাহলে সেটা দেখিয়ে সহজেই কিন্তু এই ভোটার ভেরিফিকেশান আপনারা করতে পারবেন। তারপর বলা হয়েছে 1/7/1987 থেকে 1/1/2002-এর মধ্যে যাদের জন্ম হয়েছে তাদের কি নথি দেখাতে হবে। দেখুন, বলা হয়েছে 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি অবশ্যই আপনাদের দেখাতে হবে। তো 1/7/1987 থেকে 2002 সালের মধ্যে যাদের জন্ম তাদের 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখাতে হবে। দেখুন, বলা হয়েছে 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি অথবা 2002 সালের ভোটার তালিকার প্রিন্ট আউট। পাশাপাশি বাবা মায়ের জন্য বলা হয়েছে 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি অথবা 2002 সালের প্রিন্ট আউট। অর্থাৎ বাবা মায়ের ক্ষেত্রে বলা হয়েছে 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি অবশ্যই দেখাতে হবে, অথবা 2002 সালের প্রিন্ট আউট দেখালেও কিন্তু আপনারা সহজেই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন।
শেষে বলা হয়েছে 1/1/2002-এর পরে যাদের জন্ম তাদের কি নথি লাগবে। দেখুন, বলা হয়েছে নিজের জন্য 11টি নথির যে কোনো একটি নথি, বাবার জন্য 11টি নথির যে কোনো একটি নথি অথবা 2002 সালের তালিকার প্রিন্ট আউট, মায়ের জন্য 11টি নথির যে কোনো একটি নথি অথবা 2002 সালের তালিকার প্রিন্ট আউট। তো বুঝতেই পারলেন, 1/1/2002-এর পরে যাদের জন্ম তাদের কিন্তু 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখাতে হবে। তাদের বাবা মায়ের ক্ষেত্রে 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি, তা না হলে 2002 সালের ভোটার লিস্টে যদি নাম থেকে থাকে তাহলে সেই ভোটার লিস্টের প্রিন্ট আউট দেখালেই কিন্তু আপনারা সহজেই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, বর্তমানে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে এই 3টি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। তো আপনারা আপনাদের যে সালে জন্ম সেই হিসাবে কিন্তু সেই সমস্ত নথিগুলো অবশ্যই লাগবে। আর বাবা মায়ের নথির ক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে সহজেই কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। এবার কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটা বলে দেব। আপনাদের বাড়িতে যখন বিএলও অফিসাররা যাবে তখন যদি আপনাদের ফর্ম নম্বর 6 যদি আপনাদের দেয়, অর্থাৎ যদি আপনাদের বাড়িতে ধরুন নতুন ভোটার নাম তোলার আছে, তাদের জন্য form number 6 form fill up করতে হবে। অর্থাৎ 18 বছরের ঊর্ধ্বে যদি কোনো ছেলে বা মেয়ে থেকে থাকে তাদের জন্য এই ফর্ম নম্বর 6 ফিল আপ করে জমা দিতে হবে। এরপর বলা হয়েছে সংশোধন ঠিকানা পরিবর্তন, এর ক্ষেত্রে ফর্ম নম্বর 8। যারা বর্তমানে সংশোধন করবেন ভোটার কার্ড বা ঠিকানা পরিবর্তন করবেন তাদের ক্ষেত্রে এই ফর্ম নম্বর 8 ফিল আপ করতে হবে। তারপর বলা হয়েছে নাম বাদ দেওয়া ফর্ম 7, অর্থাৎ ভোটার তালিকা থেকে যদি নিজের নাম বাদ দিতে চান, ধরুন আপনাদের দুটি ভোটার কার্ড রয়েছে, একটিকে ক্যান্সেল করবেন, সেক্ষেত্রে ফর্ম নম্বর 7 ফিল আপ করবেন। অর্থাৎ বুঝতেই পারলেন ফর্ম নম্বর 6, 7 এবং 8 কারা কারা ফর্ম ফিল আপ করবেন। বা আপনার বাড়িতে ভোটার ভেরিফিকেশানের জন্য বিএলও অফিসাররা গেলে কি কি কাগজ রেডি করে রাখবেন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।